মাত্র ৩৭ বছর বয়সে ইতিহাসের পাতায় নিজের নাম লিখিয়েছিলেন পেতংতার্ন সিনাওয়াত্রা। থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে তার শপথ নেওয়ার দিন ব্যাংককের রাজপথ ছিল আলোয় ঝলমল, চারপাশে ছিল উৎসবের আমেজ, মানুষের মুখে নতুন আশার কথা, যেন রাজনীতির মঞ্চে এক ঝলক নতুন বাতাস। কিন্তু কে জানত খুব অল্প সময়েই এই উজ্জ্বল অধ্যায়ের ছন্দপতন হবে এত দ্রুত, এত নাটকীয়ভাবে। দেশ তখন উত্তপ্ত কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘর্ষে, দুই দেশের সেনাদের মুখোমুখি অবস্থান, গোটা থাইল্যান্ড জুড়ে চাপা উত্তেজনা। ঠিক এই সময়ে ফাঁস হয়ে গেল একটি গোপন ফোনালাপ। পেতংতার্ন ও কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের কথোপকথন। এই কথাবার্তায় শোনা গেল পেতংতার্ন সেনাবাহিনীর এক কর্মকর্তার সমালোচনা করছেন আর হুন সেনকে আঙ্কেল বলে সম্বোধন করছেন, যা অতিমাত্রায় নমনীয় আচরণ বলে জনগণের মধ্যে ধারণা তৈরি হয়। এরপরই পেতংতার্নের পদত্যাগের দাবিতে রাজপথে নামেন মানুষ। পরিস্থিতি যখন ক্রমশ জটিল হচ্ছে, তখন দেশের সাংবিধানিক আদালতে জমা পড়ে অভিযোগ। আদালতের রায় পেতংতার্নকে সাময়িক বরখাস্ত করা হয় আর তার আত্মপক্ষ সমর্থনের জন্য দেওয়া হয় ১৫ দিনের সময়। দেশের ভারপ্রাপ্ত প্রধানের দায়িত্ব ওঠে উপপ্রধানমন্ত্রী সুরিয়ার হাতে। থাইল্যান্ডের রাজনীতিতে সেনাবাহিনীর ছায়া দীর্ঘদিনের ওদের সমালোচনা করা প্রায় অপরাধের শামিল। তাই পেতংতার্ন প্রকাশ্যে দুঃখ প্রকাশ করলেও তাতে পরিস্থিতি বদলায়নি, বরং অনিশ্চয়তার মেঘ আরও গাঢ় হয়। মানুষ ভাবতে শুরু করে, এত কম বয়সে এত বড় দায়িত্ব নেওয়া পেতংতার্নের ভবিষ্যৎ কি তাহলে এই বিতর্কেই শেষ? অর্পিতা জাহান, RTV.